আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কৃষক বন্ধুরা, আপনারা অনেকেই এই মৌসুমে ধান চাষ করেছেন। ধান চাষ করে অনেকেই লাভবান হচ্ছেন, আবার অনেকেই ক্ষতির সম্মুখীন হচ্ছেন। আজকে আমি আপনাদেরকে বলবো যে এই ধান চাষকে কিভাবে ভালো করা যায় আর ধানের ফলন কি করে বৃদ্ধি করা যায়। আমরা অনেকেই কীটনাশক ব্যবহার করি, সার ব্যবহার করি, সব কিছু ঠিকঠাক ব্যবহার করি, তারপরেও ধানের কাঙ্ক্ষিত ফলন পাই না। তো কিভাবে এই কাঙ্ক্ষিত ফলন পাওয়া যায় এ বিষয়ে আজকে আপনাদেরকে কিছু বলবো। সকল কৃষক ভাইরাই জানেন যে ফ্লোরা প্রয়োগে ভালো ফলন আসে। তো ফ্লোরা প্রয়োগে ভালো ফলন আসে ঠিক আছে, কিন্তু ফ্লোরাটা আপনারা কিভাবে প্রয়োগ করেন, কিভাবে ব্যবহার করেন এ বিষয়ে কি জানেন? আর এ বিষয়ে যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই ফ্লোরা কি করে প্রয়োগ করতে হয় আর কি পদ্ধতিতে প্রয়োগ করলে বিশ থেকে তিরিশ ভাগ বেশি ফলন বৃদ্ধি করা যায়। আজকে আমি আপনাদেরকে সেই নিয়মটাই বলবো, আপনারা ভিডিওটা দেখবেন। প্রথমে বলি যে ফ্লোরা ব্যবহারের সুবিধা কি। ফ্লোরা একটি পরিবেশ বান্ধব পণ্য। গাছ স্বাস্থ্যবান হয় এবং অধিক পাতা ও ডালপালা গজায়। অধিক শিকড় গজানোর ফলে মাটি থেকে অধিক পুষ্টি গ্রহণ করে। ফুল ও ফলের রং চকচকে ও সম আকৃতির বড় হয়। সর্বোপরি ফলন বৃদ্ধি পায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত। দর্শক বন্ধুরা, কৃষি ভাই যারা আছেন তাদেরকে বলবো, এই যে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ধানের ফলন বৃদ্ধি করবেন, সেটা কি নিয়মে প্রয়োগ করবেন এখন আপনাদেরকে সেই নিয়মটা বলবো। প্রথম প্রয়োগ, আপনারা যখন মূল জমিতে চারা রোপণ করবেন, চারা রোপণের বিশ দিন পর, বিশ থেকে পঁচিশ দিন পর এক বিঘা জমিতে তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে ইউরিয়া সারের সাথে দুশো পঞ্চাশ মিলি ফ্লোরা মিশিয়ে ব্যবহার করতে হবে। এখানে আমি ইউরিয়া সারের সাথে মেশানোর কথা বলছি। আপনারা ধানের জমিতে বিশ থেকে পঁচিশ দিন পর সকল ধরনের সার যখন ব্যবহার করবেন, তার সাথে ইউরিয়াও ব্যবহার করবেন, এর সঙ্গে দুইশো পঞ্চাশ মিলি ফ্লোরা একসঙ্গে মিশিয়ে তারপর আপনারা জমিতে ছিটিয়ে দেবেন। এটা হলো প্রথমবার প্রয়োগ। এরপর আপনারা দ্বিতীয়বার যে প্রয়োগ করবেন, দ্বিতীয়বার প্রয়োগ করার সময় ঠিক একই নিয়মে যে সারগুলো আপনার জমিতে প্রয়োজন, জমির কন্ডিশন দেখে তারপরে আপনারা সেই সারগুলো নেবেন এবং এর সাথে ইউরিয়া পরিমাণ মতো ইউরিয়া নিয়ে এবং দুইশো পঞ্চাশ মিলি ফ্লোরা আবারও একসঙ্গে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিবেন।
এই গেল হলো দ্বিতীয় প্রয়োগ। তারপরে জমিতে আবার এই দ্বিতীয় প্রয়োগের ঠিক বিশ দিন পর তৃতীয় প্রয়োগ করবেন। তৃতীয় প্রয়োগে ঠিক একই নিয়মে আপনারা সমপরিমাণ সার নেবেন, যতটুকু প্রয়োজন জমির কন্ডিশন ভেদে সার নিয়ে সেই সারের সঙ্গে আবারও দুশো পঞ্চাশ মিলি মানে দুইশো পঞ্চাশ গ্রাম ফ্লোরা একসঙ্গে মিশিয়ে সারের সঙ্গে আপনারা জমিতে প্রয়োগ করবেন। এইভাবে যদি প্রয়োগ করতে পারেন তাহলে আপনাদের যে কাঙ্ক্ষিত ফল ফলন সেটা আপনারা পাবেন। এছাড়া আপনারা বালাইনাশকের সাথে মিশিয়ে স্প্রেও করতে পারবেন। আর স্প্রে করার সময় অবশ্যই আপনারা এর সাথে হলো ম্যাজিক ড্রপ ব্যবহার করবেন, কারণ জমিতে যখন স্প্রে করবেন তখন ধানের পাতায় ওটা কিন্তু বেশি সময় ধরে থাকবে না, গড়িয়ে পড়ে যাবে। আর যদি বৃষ্টি হয় তাহলে ধুয়ে চলে যাবে। আর এটা যাতে না হয়, ধানের পাতায় যেন জমে থাকে অনেকক্ষণ পর্যন্ত স্থায়ী থাকে, এর জন্য আপনারা ম্যাজিক ড্রপ, এসিআই কোম্পানিরই ম্যাজিক ড্রপ আছে, হ্যাঁ ম্যাজিক ড্রপটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাদের বৃষ্টির পানিতে ধুয়ে যাবে না। কৃষক বন্ধুরা, ফ্লোরা অত্যন্ত নিরাপদ একটি পণ্য যার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এ পণ্যটি ফসলের জমিতে, আবাদি যে কোনো জলাশয় সহ সকল ধরনের কৃষি জমিতে ব্যবহার করা যায়। এছাড়াও আপনারা বারান্দা, ছাদ বাগান এবং অন্যান্য যত সবজি আছে, সবজি জাতীয় ফসল আছে, সব ফসলে আপনারা ব্যবহার করতে পারবেন। এটার ফলাফল অনেক ভালো, অনেক কৃষক ভাই ব্যবহার করেন। অবশ্যই আপনারা এটা ব্যবহার করবেন। আর ভিডিওটা আজকে এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।